এ দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে সিম, আর আজকে আমি করবো সিম বাটা। তাই সিমগুলোর আগে আমি ওই শিরগুলো ছাড়িয়ে নেব। এ দেখো বন্ধুরা, সম্পূর্ণ সিমটা আমি ভালো মতন ছাড়িয়ে নিয়েছি শিরগুলো। এ দেখো, এই সাইড আর এই সাইড ভালো মতন ছাড়িয়ে নিয়েছি। তাই এবার আমি এগুলোকে কিছু একটু ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য কড়াই দিয়ে দিচ্ছি জল। এবার আমি সিমগুলো ঢেলে দেবো। এগুলো কিন্তু আমি সেদ্ধ করবো না, একটু হালকা করে ভাপ দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ। এবার আমি ঢেকে দেবো। এই দেখো, এইটা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি সিমগুলোকে নামিয়ে নেব। সব সিমগুলো ভালো মতো নামানো হয়ে গিয়েছে। এবার আমি সিমের মধ্যে দিয়ে দিচ্ছি এই কাঁচা লঙ্কা কাটা, দিচ্ছি এতগুলো রসুন। রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার আমি এই সব একসাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে আসবো বেটে। এগুলো তোমরা যখন বাটবে, সে শিলে হোক বা মিক্সিতে হোক, এর মধ্যে কিছুটা লবণ দিয়ে বাটবে। এই দেখো বন্ধুরা, আমি এটা বেটে নিয়ে চলে এসেছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। আমি এর আগে মেয়ের জন্য আলু ভেজেছিলাম, সেই জন্য রয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন। এবার আমি সিম বাটাটা দিয়ে দেবো। কড়াইটা দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি বাটার সময় লবণটা দিয়েছিলাম, তাই অল্প পরিমাণ দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ।
Mampi
এটা আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব।
দেখো জলটা অনেকটা কমে গিয়েছে, এটা আরও শুকাবে। যখন এরকম করে এই করলে দলা পেকে যাবে তখন মনে করবো হয়ে গিয়েছে। এই দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গিয়েছে। দেখো এরকম করলে দেখো দলা পেকে যাচ্ছে, তাই আমি এটা আবার নামিয়ে নেবো।
সরস্বতী পুজোর গান।
এই দেখো বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। তোমরা এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।